সাবস্ক্রাইব করুন সরকারি কর্মচারী চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
কিছুক্ষণ আগে সম্পূর্ণ হলো প্রথম দফার নির্বাচন। এই নির্বাচনে আপনাদের মধ্যে কারা কারা আজকে ভোট দিতে গিয়েছিলেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আপনি কোন জেলায় বাস করেন অবশ্যই সেটা কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যেখানে ভোট দিতে গিয়েছিলেন সেখানে কি কোনো গণ্ডগোল হয়েছে বা ছাপ্পা হয়েছে নাকি শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যদি ভোট ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে বুঝিয়ে দেবেন। আর আপনি যদি আপনার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে থাকেন, অর্থাৎ ভোট দিয়ে থাকেন, তাহলেও কিন্তু অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দিয়ে প্রমাণ দেবেন। তো এই ভোটের প্রথম দফা ভোটের পরে মুখ্য নির্বাচন কমিশনার এবং রাজ্য পুলিশের পর্যবেক্ষক বিবেক দুবে কি বললেন জানবো আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের জন্য একটা ছোট্ট প্রশ্ন, অবশ্যই সেই প্রশ্নটির উত্তর ভিডিওর কমেন্ট বক্সে দিতে ভুলবেন না। প্রশ্নটি হলো, মুখ্য নির্বাচন কমিশনের নাম কি? অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে প্রশ্নের উত্তর জানাবে। তো বন্ধুরা, চলুন আর সময় নষ্ট না করে আমরা ভিডিওটিকে শুরু করি। শান্তিপূর্ণভাবে ভোট করাতে সাহায্য করেছে রাজ্য পুলিশ, জানালেন বিবেক দুবে। রাজ্যে লোকসভা নির্বাচনের প্রথম দফা শান্তিপূর্ণভাবে হয়েছে বলে মন্তব্য করলেন কেন্দ্রীয় বিশেষ পুলিশ অবজারভার বিবেক দুবে। তিনি শিলিগুড়ি থেকে কলকাতায় ফেরার পথে দমদম বিমানবন্দরে বলেন, রাজ্য পুলিশ শান্তিপূর্ণ নির্বাচন করাতে সহযোগিতা করেছে। বিমানবন্দরের সংবাদ মাধ্যমে তিনি বলেন, রাজ্য পুলিশ ভোট প্রক্রিয়ায় সাহায্য করেছে। পাশাপাশি নির্বাচন কমিশন সূত্রে খবর, কোচবিহারের বিচ্ছিন্ন ঘটনার অভিযোগ তাদের কাছে জমা পড়েছে। ঘটনাগুলিকে গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে বলে জানা গিয়েছে। এই অভিযোগগুলির ভিত্তিতে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। কমিশন সূত্রে খবর, কংগ্রেসের পক্ষ থেকে 10টি এবং বিজেপির পক্ষ থেকে মোট 300টি অভিযোগ পেয়েছে বলে জানায় কমিশন। এই সব অভিযোগ খতিয়ে দেখছে বলে কমিশন সূত্রে খবর। অভিযোগ প্রমাণিত হলে আইনত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে কমিশন। ইভিএম ভাঙচুরের ঘটনাকে কোনোভাবেই বরদাস্ত করা হবে না বলে জানায় কমিশন। জেলা প্রশাসকের কাছে রিপোর্ট চাওয়া হয়েছে বলে কমিশন জানায়। শীতলকুচির ঘটনায় কড়া ব্যবস্থা নেওয়া হবে বলে কমিশন সূত্রের খবর। তো বন্ধুরা, আপনি কি বিবেক দুবে বা নির্বাচন কমিশনের এই বক্তব্যে সন্তুষ্ট? অর্থাৎ আপনি কি মনে করেন যে রাজ্য পুলিশ দিয়ে শান্তিপূর্ণভাবে নির্বাচন সম্ভব? যদি হ্যাঁ মনে করেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে হ্যাঁ লিখবেন, আর না মনে করলে না লিখবেন। আর যদি আপনি ভোট দিয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা লাইক শেয়ারই কিন্তু আমাদের এত পরিশ্রমের ফল। তো বন্ধুরা, দেখা হচ্ছে না আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।